আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে এলাম। আজকে বানিয়ে দেখাবো নোয়াখালির বিখ্যাত খোলাজালি পিঠা। আশা করি আমার এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। খুব অল্প সময়ে অল্প উপকরণে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি টেস্টি। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এই পিঠাগুলো বানাতে আমাদের কি কি লাগবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি দুটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি ফ্রিজে থেকে থাকে ডিমগুলো, তবে 1 ঘন্টা আগে আপনারা ফ্রিজ থেকে বের করে রাখবেন। এখন ডিম দুটিকে একটি হুইক্সের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিম দুইটি ফেটিয়ে নেওয়া হলে ডিমটাকে আমি এক সাইডে রেখে দিব। এখানে আমি 2 কাপ চালের গুঁড়া নেব। এখন এর ভিতরে দিয়ে দিব লবণ। 2 কাপ চালের গুঁড়ার জন্য প্রথমে আমি 1.5 কাপ পানি দিব। একটা হুইক্সের সাহায্যে চালের গুঁড়াটাকে এভাবে মিশাতে থাকব। মিশানোর পরেই বোঝা যাবে আরও কিছুটা পানি লাগবে কিনা। আমি এখানে একবারে পানিটা দিব না। এই পিঠাটা বানানোর জন্য ব্যাটারটা একবারে পাতলা হবে। আমার এখানে আরও কিছুটা পানি লাগবে। আমি এখানে 2 চামচের মতো আরও পানি অ্যাড করব। এখন এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। পানিটা কতটুকু লাগবে এটা চালের গুঁড়ার উপরে ডিপেন্ড করে। শুকনো চালের গুঁড়া হলে পানিটা একটু বেশি লাগে। এভাবে একটা হুইক্সের সাহায্যে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। এটাকে এমনভাবে মিশাতে হবে এর ভিতরে যেন কোনো লাম্পস বা গোটা না থাকে। এই পর্যায়ে আমার ব্যাটারটা রেডি। আমি আগে যে ডিমটাকে ফেটিয়ে রেখেছি এটাকে ব্যাটারের ভিতরে দিয়ে দিব। এখন এটাকে আবারও একটা হুইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিব। ডিমটা যেন পুরো ব্যাটারের সাথে খুব ভালো করে মিশে যায়। এই পর্যায়ে আমার ব্যাটারটা একদম রেডি। আমার ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন আমি এর ঘনত্বটা কীরকম রেখেছি। এই ব্যাটারটা একদম পাতলা হবে। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। এটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম হলে এটাকে তেল ব্রাশ করে নিতে হবে। এখন ফ্রাই প্যানে কিছুটা ব্যাটার দিয়ে সাথে সাথে এটাকে ঘুরিয়ে দিতে হবে। আর এটাকে সাথে সাথে একটা সরা দিয়ে ঢেকে দিতে হবে। সরা দিয়ে ঢেকে এটাকে 1 মিনিটের মতো রেখে দিতে হবে। যখন পিঠাটা হয়ে আসবে তখন দেখবেন পিঠাটার সাইডটা এভাবে খুলে আসছে। দেখুন আমার পিঠার নিচটা কতটা ক্লিন আসছে।
যখন পিঠাটাকে দিবেন কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করেন তাহলে আপনার পিঠাও হবে পারফেক্ট। ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই কড়াইটাকে ঘুরিয়ে একটা সরা দিয়ে সাথে সাথে ঢেকে দিতে হবে। তখন এই দেখবেন পিঠাগুলো অসংখ্য জালি জালি হয়েছে। এই পিঠাগুলো সাধারণত মাটির খোলায় বানানো হয়। আমার কাছে যেহেতু মাটির খোলা নেই, আমি একটা ননস্টিক ফ্রাই প্যানে বানিয়ে দেখালাম। এই পিঠাগুলো বানানোর সময় চুলার জালটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। আমার এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করে থাকেন তাহলে আপনার পিঠাও হবে পারফেক্ট। এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিলাম। দেখুন আমার পিঠাগুলো কতটা সফট আর জালিদার হয়েছে। 2 কাপ চালের গুঁড়া দিয়ে আমার কতগুলো পিঠা হয়েছে। এই পিঠাগুলো এতটা সফট আর জালিদার হয়েছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এভাবে করলে পিঠাগুলো একবারে হাতের মুঠে চলে যায়। কতটা সফট আর নরম হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পিঠাগুলো এতই সহজ, যে কোনো সময় ঝটপট বানিয়ে নেওয়া যায়। এখন আমি এই পিঠাগুলোকে পরিবেশন করে দেখাবো। এই পিঠাগুলো আপনাদের পছন্দ মতো যে কোনো গোশ দিয়েই খেতে পারবেন। আমি আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপি ভালো লাগবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।